নমস্কার বন্ধুরা, আমার হাতে যে পেঁয়াজের মতো কন্দগুলো, যে বাল্বগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই অ্যামারিলিস লিলির কন্দ বা বাল্ব। এগুলো অনেকেই চিনে থাকবে, যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। আমি মনে করছি যারা জানো তাদের ক্ষেত্রেও এটা উপকারে আসতে পারে। এগুলো হাইব্রিড হয়, বিভিন্ন মিক্স কালারের হয়, ডবল পেটাল সিঙ্গেল পেটালের হয়। আমার কাছে কিছু দেশি ভ্যারাইটি এবং কিছু হাইব্রিড ভ্যারাইটি রয়েছে। এটার অনেক বড় কন্দ। এগুলো কিন্তু সারা বছর লাগিয়ে রাখা যায় না। সারা বছর লাগিয়ে রাখলে যেরকমভাবে ফুল পাওয়া যায় সিজনে, তার থেকে ভালো ফুল পাওয়া যায় এগুলো নির্দিষ্ট সময় তুলে রাখলে। নির্দিষ্ট সময় তোলা এবং এগুলো রোপণ করার বা বসানোর জন্য অভিজ্ঞতার প্রয়োজন। কোন সময় তুলতে হবে সেটার বিষয় সম্পর্কে আমি পরে অন্য কোনো ভিডিওতে জানাবো, কিন্তু এখন আমি যে ভিডিওটি করছি সেটা হচ্ছে এটা কীভাবে প্ল্যান করতে হবে, কীভাবে বসাতে হবে। দেখো, মোটামুটি এরকম সাইজের কিন্তু সবকটা বাল্ব থেকেই ফুল আসবে। আমার এখানে মোটামুটি সবগুলোই বড় সাইজ রয়েছে, এগুলো তুলে রাখা হয়েছিল। এগুলোতে সবই জীবিত, দেখে মনে হচ্ছে যেন মারা গেছে, কিন্তু না, এগুলো সবগুলো থেকেই ফুল আসবে। এবং এগুলোকে কিভাবে প্রচুর পরিমাণে চারাও তৈরি হবে, এই যে দেখা যাচ্ছে চারা তৈরি হবে চারার মতন, আবার উপর থেকে ফুলও আসবে। তো এইগুলো যদি ডিসেম্বরের দিকে তুলে রাখা হয়, মোটামুটি ফেব্রুয়ারি এবং মার্চ মাস হচ্ছে এগুলো বসানোর জন্য একটি ভালো সময়, কারণ সামনেই গরম পড়তে শুরু করেছে, গরমের মাঝামাঝি সময় থেকে এগুলোতে ফুল আসা শুরু করবে। তো এইগুলো রোপণ করার জন্য, বপন করবার জন্য, প্ল্যান করবার জন্য ঠিক কী করতে হবে সেগুলো নিয়ে একটি সংক্ষিপ্ত ভিডিও করছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখলে উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তাতে ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা পাওয়া যায়। চলো দেখা যাক এই amaryllis lily planting করতে বা এর বাল্ব বসাতে আমাদের কী কী প্রয়োজন। এর জন্য প্রথমে লাগবে আমাদের একটি টব। এখানে আমি একটা প্লাস্টিকের টব নিয়ে নিয়েছি। টব সিলেকশনের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, টব কিন্তু সবসময় যে কোনো গাছের ক্ষেত্রে মাটির টব সব থেকে ভালো। আর এগুলো যেহেতু কন্দ, এগুলোতে কিন্তু মাটির টব খুবই ভালো উপকার দেয়। মাটির টব সহজে রোদের তাপে গরম হয় না। তাছাড়া বছরের পর বছর, বছরের পর বছর একটু যত্ন রাখতে পারলেই টিকে থাকে। কিন্তু এই টবগুলো কিন্তু অতটাও ভালো না। তবে সামনে মাটির হাতের কাছে মাটির টব না পেলে কিন্তু এই ধরনের প্লাস্টিকের টবগুলো ব্যবহার করা যায়। আমি প্রচুর পরিমাণে ফুটো করে নিয়েছি, কারণ ড্রেনেজ সিস্টেমটা অর্থাৎ জল বার করার সিস্টেমটা কিন্তু ঠিকঠাক থাকতে হবে, না হলে কিন্তু এই কন্দ পচে গিয়ে গাছ মরে যাবে। তো একটা প্লাস্টিকের টব, এখানে আমার রয়েছে কিছু ভাঙা টবের বা ভাঙা খোলামকুচি, ভাঙা টবের টুকরো। এখানে রয়েছে তুষ। তুষ কেন নিচ্ছি? এগুলো সিদ্ধ ধানের তুষ আমার কাছে বস্তাখানেক ভরা থাকে সবসময়। এটা কিন্তু মাটিকে হালকা করে। অনেকে বালি মেশায়, অনেকে কোকোপিট মেশায়, আমি তুষ মেশাই। কারণ আমি দেখেছি বালি কী করে, জলটা মাটিটা টাইট করে দেয়। তাছাড়া ধানের যেগুলো হচ্ছে কোকোপিট, কোকোপিট হচ্ছে মাটিটাকে অনেক বেশি জল ধরে রাখে, মাটিটাকে সবসময় ভিজিয়ে রাখে। কিন্তু ধানের তুষ মাটিটাকে হালকা করে, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে যেগুলো মাটিতে মিশতে পারে। তাছাড়া ধানের তুষ কিন্তু জল ধরে রাখে না, কিন্তু মাটিটাকে হালকা করে, জল বার করে দিতে সুবিধা করে। ধানের তুষ, সিদ্ধ ধানের তুষ, মিলের যে সিদ্ধ ধানের তুষ, সেগুলো কিন্তু এক্ষেত্রে খুবই ভালো, মানে ড্রেনেজ সিস্টেম, মাটিকে হালকা করার জন্য উপকারে আসবে। এখানে মাটি আর রয়েছে আমার নিজের বানানো ভার্মি সার, এছাড়া হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো কিন্তু সেই কন্দ জাতীয় গাছ, যে কোনো কন্দ জাতীয় গাছের ক্ষেত্রে কিন্তু হাড় গুঁড়ো কিন্তু খুবই উপকারী। কারণ হাড় গুঁড়োর মধ্যে যা থাকে, যে উপাদানটা থাকে, যে ফসফেট থাকে, সেটা কিন্তু মানে গাছের জন্য, মানে কন্দের জন্য, কন্দ জাতীয় গাছের জন্য, এই বাল্ব জাতীয় গাছের জন্য, লিলি জাতীয় গাছের জন্য খুবই উপকারী। আমার কাছে ভার্মি কম্পোস্টও রয়েছে, এছাড়া গোবর সারও রয়েছে। আমি আপাতত একটি টব এই ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দেখি। ভার্মি না, এটা আমার বানানো কিচেন কম্পোস্ট, কম্পোস্ট সার, এটা দিয়ে বসাবো। এই কম্পোস্ট সারের পরিবর্তে কিন্তু তোমরা ভার্মি সার ব্যবহার করতে পারো। এর মধ্যে দেখো ডিমের খোসাও রয়েছে, দেখাতে পারছি কিনা দেখাই, এই যে ডিমের খোসা, ভার্মি। তাছাড়া গোবর সারও তোমরা ব্যবহার করতে পারো। এছাড়া তোমরা কিচেন, আমার মতন কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারো। যে কোনো জৈব সার, এর মধ্যে কিন্তু কোনো অজৈব জিনিস আমি ব্যবহার করবো না। জৈব সার, এই যেটা জৈব, এটাও জৈব, হাড় গুঁড়ো, ধানের তুষ, এই তিনটে জিনিস শুধুমাত্র লাগবে। আর টব কিছুটা দানা ওষুধ দেবো, কারণ মাটিতে যে কোনো কারণে পিঁপড়ে লাগতে পারে। পিঁপড়ে দেখা যাচ্ছে আপাতত, অল্প স্বল্প পুঁজি পিঁপড়ে দেখা যাচ্ছে, তো সামান্য পরিমাণে 1 চামচ পরিমাণ দানা ওষুধ দেবো। এটা কিন্তু একটা 8 ইঞ্চি টব। এই 8 ইঞ্চি টবে আমি কী রেশিওতে মাটি মিশাচ্ছি সেটা একটু দেখে নাও। প্রথমে আমাদের 50% যে টবটা রয়েছে তার 50% আমাদের মাটি লাগবে। তো আমি বালতি দিয়ে মাটি ঢেলে নিচ্ছি।
এটা কিন্তু যে কোনো বাগানের মাটি, সুন্দর বাগানের মাটি হতে পারে, যে কোনো ফ্রেশ মাটি ব্যবহার করতে হবে। বেশি বালি মাটি ব্যবহার না করাই ভালো। এটা বালির ভাগের থেকে এঁটেল ভাগটা বেশি রয়েছে, কাদার ভাগটা বেশি রয়েছে। এটা বিলে দোআঁশ মাটি বলা যেতে পারে। এই মাটিগুলো কিন্তু সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। তো এটা আমি নিয়ে নিচ্ছি। এবার 25% মানে 25%, যে 4 ভাগের 2 ভাগ আমি মাটি নেব, 1 ভাগ আমি এই জৈব সার নেব, কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, এছাড়া গোবর সার হতে পারে, এবং 1% আমি নেবো, 1 ভাগ আমি নেবো এই ধানের তুষ। এবার এর মধ্যে মিশাবো এক মুঠো, এই এক মুঠো হাড় গুঁড়ো। আর লাগবে আমাদের যে কোনো দানা ওষুধ। কীটনাশকের দোকানে গিয়ে দানা ওষুধ বললে দিয়ে দেবে ওরা, যে কোনো দানা ওষুধ। আমি অনেক দানা ওষুধ কিনি, কিন্তু এটার নামটা আমার মনে নেই, কারণ এটা অনেক দিন ধরে আমার কাছে আছে। একটা লেবেল ছাড়া এটা একটা আমি মিষ্টির কৌটোতে ভরে রেখেছিলাম, আমার ঠিক নামটা মনে নেই। এই সামান্য পরিমাণ আমি দানা ওষুধ এটার মধ্যে দিয়ে দিচ্ছি, যথেষ্ট, বেশি দেওয়ার দরকার নেই। এবার যেহেতু এটা মেশাতে হবে, তো আমি এটাকে এই ট্রেতে ঢেলে নিচ্ছি, ট্রেতে ঢেলে দিয়ে মেশাচ্ছি। এই যে মাটিটা ধানের তুষের জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে, এইগুলো কিন্তু কদিন পরে মানে খুব সুন্দর কালো রকমের হয়ে যাবে, কারণ এগুলো তখন ডিকম্পোস্ট হওয়া শুরু করবে ধানের তুষ কম্পোস্ট তুষগুলো। মাটি কিন্তু সে থেকেও অনেক পুষ্ট হবে এবং গাছ সেই পুষ্টি নিতে পারবে, কারণ এই ধানের তুষে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকে, আমি আগেই বলেছি। এবং মাটি আমি বলবো, আমি রিকমেন্ড করবো যে তোমরা ধানের তুষ ব্যবহার করে দেখো, বালি বা হচ্ছে কোকোপিটের বদলে। গাছে কিন্তু কোকোপিট আমি মনে করি দেওয়া একেবারে উচিত নয়, কারণ কোকোপিট প্রচুর পরিমাণে জল ধরে রাখে।
জল বেশি ধরে রাখলে কিন্তু যে কোনো গাছই মরে যাবে। আর ধানের তুষ আর হচ্ছে যেটা তোমাদের বালি অনেকে মেশায় মাটি ঝুরঝুরে করবার জন্য, ড্রেনেজ ভালো করার জন্য। বালিও কিন্তু মাটিকে টাইট করে দেয়, শক্ত করে দেয়। জল বালির মধ্যে মাটি মিশিয়ে জল দিলেই তাতে কিন্তু জল মাটি টাইট হয়ে শক্ত হয়ে যায়। এটা ধানের তুষ মেশালে, সেদ্ধ ধানের তুষ মেশালে কিন্তু এই ধানের তুষ কিন্তু অবশ্যই সেদ্ধ হতে হবে, সেদ্ধ না হলে কিন্তু সমস্যা। আর ধানের মিলে ধানের কুড়ো পাওয়া যায়, কুড়ো কিন্তু ব্যবহার করা যাবে না, চাল থাকলে হবে না, এগুলো মাত্রই সেদ্ধ ধানের তুষ। এটা একটা টবের জন্য যতগুলো গাছ থাকবে তাতে এই রেশিও ব্যবহার করতে হবে। এবার এই যে ফুটোগুলো রয়েছে, এই ফুটোগুলো আমাদেরকে এই যে ইটের টুকরো আমি নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে ঢেকে দিতে হবে। এবার মাটিটা দিয়ে টবটা ভরে দিই। এই বাল্ব কিন্তু যে কোনো তোমরা নার্সারিতে পেয়ে যাবে, এছাড়া বাগানিরা এগুলো এমনি সংগ্রহ করে, অনলাইন সেলারদের কাছ থেকে পেয়ে যাবে। ফেসবুকে বিভিন্ন গ্রুপ পাওয়া যায়, তাদেরও কিন্তু এই বাল্বগুলো পাওয়া যায়। সেখান থেকে তোমরা কালার সিলেকশন করে কিন্তু বাল্ব সংগ্রহ করতে পারো। এগুলো আমার কাছে অনেক অনেক বছর ধরে রয়েছে। আমার আরও অনেক অ্যামারিলিস রয়েছে, বিভিন্ন রকম আরও অনেক রকম লিলি রয়েছে। এটা তার মধ্যে একটি লিলি অ্যামারিলিস। এছাড়া কিন্তু আরও অনেক রকম লিলি পাওয়া যায়। তোমরা অ্যামারিলিস লিলিটা কিন্তু প্রথমে ট্রাই করতে পারো, প্রথম দিয়ে কিন্তু অ্যামারিলিস লিলি দিয়ে শুরু করতে পারো। লিলি খুব সুন্দর ফুল, এখান থেকে স্টিক বেরোয়, বিভিন্ন রকমের ফুল মাইকের মতন ফুটে থাকে, দেখতে খুবই সুন্দর লাগে অ্যামারিলিস লিলি। তোমরা যে কোনো অনলাইন সেলার, তোমরা ফ্লিপকার্টেও পেতে পারো, অ্যামাজনেও পেতে পারো। আমি প্রমোট করছি না, কিন্তু সেগুলোতে তোমরা পেতে পারো। আমি বলছি না সেখান থেকে তোমরা নাও, কারণ ওখানে অনেক রকম ফ্রড ব্যবসায়ীরা রয়েছে যারা কিন্তু সঠিক জিনিসটা আমাদেরকে দেয় না। আমি নিজেই ঠকেছি তাই বলছি, তোমরা বুঝে নেবে। এছাড়া যে কোনো নার্সারিতে গিয়ে যে কোনো ফুল গাছের দোকানগুলোতে যেগুলো যে ফুলের হাটগুলো বসে তাতে কিন্তু তোমরা এই অ্যামারিলিস লিলি সংগ্রহ করতে পারো। অসাধারণ ফুল ফোটে, যখনই তোমরা বসাবে না কেন, এটা কিন্তু কোনো নির্দিষ্ট ঋতু নেই বলতে গেলে। কিন্তু আমাদের যেহেতু উষ্ণ, মানে আমরা যেহেতু উষ্ণমণ্ডলীয় অঞ্চলে থাকি, তো আমাদের এখানে কিন্তু গরমের দিকে এই ফুলগুলো, এই অ্যামারিলিসগুলো ভালো ফুল দেয়। এছাড়া শীতের দিকেও কিন্তু অনেক সময় ফুল দেখা যায়। যেহেতু আমি এখন বপন করছি, এখন প্ল্যান্ট করছি, তো এগুলোতে কিন্তু গরমের মাঝামাঝি সময় থেকে কিন্তু খুব সুন্দর ফুল দেওয়া শুরু করবে। তো মোটামুটি এতটা মাটি ভরা হয়ে গেল। এবার আমাকে এটা আমি বসিয়ে দিলাম। এই যে বসানোটায় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বলছি, মাটিটা দিতে দিতে বলি, এই যে পুরোটা কিন্তু, পুরো এতটা কিন্তু আমাদেরকে মাটির ভিতর ঢোকানো যাবে না। এই যে এতটা আমি বাদ দিয়েছি, মোটামুটি এতটা কিন্তু মাটির উপরে থাকবে। অনেকে কন্দটা এইভাবে বসায়, এইভাবেও বসানো যায়, সেক্ষেত্রে অনেক ভালো উপকার দেয়। এর কিন্তু টবের কোনো ঠিক ঠিকানা নেই, কারণ টব অনেক ছোটো টবেও ভালো হবে, বড় টবে না করাই ভালো। এটা আমি 8 ইঞ্চি টব নিচ্ছি, এর থেকে 6 ইঞ্চি টবেও ব্যবহার করা যায়, 4 ইঞ্চি টবেও ব্যবহার করা যায়। টব সামান্য, এগুলো কিন্তু অনেক সময় জলের গ্লাসে অনেকে রেখে দিয়ে ফুল পায়, তাদের অনেক অভিজ্ঞতা। আমি 8 ইঞ্চি টবে গত বছর করেছিলাম মাটির টবে, সেগুলোতে আমার অনেক চারা রাখা আছে। আমি এবছর প্লাস্টিকের টবে বসাচ্ছি, আরও কিছু রয়েছে সেভাবে বসাতে হবে। এইবার এটাকে জল ঢেলে দিতে হবে। জল ঢেলে কয়েকদিন এটা একটু ছায়া রাখতে হবে, মোটামুটি 4-5 দিন। এখান থেকে একটু গুঁড়ো করার পর এটাকে কিন্তু ফুল সানলাইটে দিতে হবে। এর জন্য কিন্তু রোদ কিন্তু প্রচণ্ড প্রয়োজন, আর জল। এবার এতে কী রোগ পোকা লাগে সেটা বলি, কারণ ওটা বলে দেওয়া দরকার। রোগ পোকা বলতে এখানে পাতা খাওয়া পোকা লাগে। একটু খেয়াল করলেই দেখা যাবে, না খেয়াল করলেই দেখা যাবে এখানে পাতাগুলো ওরা খেয়ে ফেলেছে, শুয়োপোকা। এই পোকাগুলো কিন্তু তাড়াতে হবে, দরকার পড়লে কীটনাশক ব্যবহার করতে হবে। এছাড়া কিন্তু বিশেষ কোনো রোগ লাগে না। জল বেশি দেওয়া যাবে না, জল জমে গেলে কিন্তু কন্দ পচে যাবে। এছাড়া বর্ষার সময়, বর্ষা হোক শীত হোক, যে কোনো ঋতুতে এগুলো খুবই হার্ডি, এগুলো সহজে মরে না, এগুলো পড়ে থাকলেও মরে না। আমার কাছে 2 মাস ধরে এই ট্রেনের মধ্যেই পড়েছিল, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয় না। তো এইভাবে তোমরা, এছাড়া সানলাইট লাগবে, ফুল সানলাইট, জল ড্রেনেজ সিস্টেম খুব ভালো লাগবে। মাটিতে, মাটির রেশিওটা আরেকবার বলে দিই, 50% মাটি, যে কোনো গার্ডেন সয়েল 50% মাটি আর 25% তোমার কম্পোস্ট সার, যে কোনো সার হতে পারে, কম্পোস্ট জৈব সার, 25% ধানের তুষ ড্রেনেজ সিস্টেমের জন্য। তোমরা নিজ দায়িত্বে কোকোপিটও ব্যবহার করতে পারো। এছাড়া কোকোপিটের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারো, মোটা দানার বালি অনেকে ব্যবহার করে, আমি ধানের তুষ ব্যবহার করি। তো 4 ভাগের 2 ভাগ মাটি, 1 ভাগ ভার্মি, 1 ভাগ কম্পোস্ট সার এবং 1 ভাগ হচ্ছে ধানের তুষ, এই 4টে ভাগ। আর লাগবে এক মুঠো তোমার 8 ইঞ্চি টবের জন্য এক মুঠো হাড় গুঁড়ো। হাড় গুঁড়োটা অবশ্যই প্রয়োজন, সামান্য দানা ওষুধ যাতে পোকা না লাগে মাটিতে, মাটিতে পিঁপড়ে না লাগে। এবার সানলাইটে রেখে দিতে হবে 2-3 দিন, এখানে জলে ভিজিয়ে রেখে, জল দিয়ে এটাকে মাটি ভিজিয়ে দিয়ে 2-3 দিন ছায় রেখে এটাকে ফুল সানলাইটে দিতে হবে। তো এইভাবেই তোমরা তোমাদের অ্যামারিলিস লিলিগুলো প্ল্যান্ট করো। আশা করছি তোমাদের বাগানে অনেক সুন্দর অ্যামারিলিস ফুল ফুটবে এবং এর সৌরভে, এর সৌন্দর্যে তোমার বাগানও সুন্দর হবে, সুন্দর হয়ে অসাধারণ কিন্তু ফুল ফুটবে। আমি এর আপডেট অবশ্যই দেবো, কীরকম ফুল ফুটেছে, এটার কী কালার হয়েছে, বাকিগুলোরও কালার কী হয়েছে, আমি সবই ছবি দেখাবো, ভিডিও দেখাবো, এরপর ভিডিও আসবে। এই রোগ পোকা লাগলেও কী করতে হবে সেটাও নিয়ে আমি অল্প বিস্তর বলেছি, অল্প বলেছি, কিন্তু সেটা নিয়ে হয়তো ভিডিও করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যাদের ভিডিওটি ভালো লাগলো, যাদের আমার এই মাটি অ্যামারিলিস লিলি কীভাবে প্লান্ট করতে হবে সেটার আইডিয়াটা, সেটার পদ্ধতিটা জেনে ভালো লাগলো, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আশা করছি তোমাদের সবারই ভিডিওটি অনেক উপকার এসেছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, এবং যারা নতুন অ্যামারিলিস করছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।